নমস্কার, Mrids Life চ্যানেলে সবাইকে স্বাগত। আমি মৃ, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ রবিবারের সকাল। আজকের দিনটা একটু মন খারাপের, কারণ আজকে চলে যাচ্ছি দাদা ভাইয়ের বাড়ি ছেড়ে আমাদের নিজেদের বাড়ি। সকালে আজ ছোলা মাখা খেলাম। আজকে তেমন কোনো ব্রেকফাস্ট করিনি, কারণ তাড়াতাড়ি লাঞ্চ করে আমাদের বাড়ি ফেরার জন্য রেডি হতে হবে। ঝাড়বাতিটা আর ওই পাশের ফ্যানটা আজকে লাগানো হয়েছে, কেমন হয়েছে জানাবেন। এখনও অনেকটা কাজ বাকি আছে। লাঞ্চে ছিল ইলিশ ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, ডাল। তারপর খেলাম বেদানা, তারপর এই ফ্রিজে রাখা কেশর পেস্তা দেওয়া মিষ্টি। এখানে একজন বাড়ি যাওয়ার আগে একটু ফোন ঘেটে নিচ্ছে। টিভিও চলছে, ফোনও চলছে, একসঙ্গে দুটো কাজ। রেডি হওয়ার আগে আমি লাস্ট বারের মতো একটু ব্যালকনিতে চলে এসেছি হাওয়া খেতে। খুব সুন্দর হাওয়া হয় এখানে। আমরা সবাই রেডি হয়ে এগারো তলা থেকে নিচে চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। দাদা ভাই গাড়ি নিয়ে চলে এসেছে, এবার আমরা গাড়িতে উঠে বসবো। আজ দাদা ভাইরাও আমাদের সঙ্গে বাড়ি ফিরছে, মানে ওরা আগে যেখানে থাকতো। রোজ দিনের মতো দাদা ভাই গাড়ি চালাচ্ছে, বৌদি ভাই বসেছে, আমি পেছনে, সমুও পেছনে। সূর্যটা সবে ডুবু ডুবু করছে। রোজ দিন এই টাইমে আমরা ছাদে যেতাম, আর আজ আমরা গাড়ির মধ্যে বসে বাড়ি ফিরছি। আমি এখানে পেছনে বসে হি হি করে হাসছি, আমার তো একটাই কাজ, হি হি করে হাসা। গাড়িতে বসে পড়ার কিছুক্ষণ পর আমার একটু হালকা হালকা ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমাতেও পাচ্ছি না। সবাই জেগে আছে, আমি ঘুমাবো। রাস্তায় যেতে যেতে হঠাৎ দেখি অনেক কাশফুল ফুটে আছে মাঠের মধ্যে। তারপর আবার কিছু দূর গিয়ে দাদাভাই গাড়িটা একটু স্লো করলো, তারপর মাঠের মধ্যে দেখলাম আরো অনেক কাশফুল। রাস্তার মধ্যে এই সিগন্যালটাতে আমরা একটু দাঁড়িয়েছি। অদ্ভুতভাবে একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি অবাক হয়ে গেছি। ওই যে মেট্রো রেলিংয়ে কত ছোট ছোট পাখি বসে আছে, এক ঝাঁক লাইন দিয়ে বসে আছে। দেখুন, কেউ উড়ে যাচ্ছে, কেউ আবার উড়ে এসে বসছে। কি সুন্দর দেখতে লাগছে। হঠাৎ আমার চোখে পড়লো। প্রথমে তো আমি বুঝতেই পারিনি এগুলো কি, তারপর দেখলাম যে পাখি। এত পাখি বসে আছে এখানে যে গুণে শেষ করাই যাবে না। গাড়িটাও চলতে শুরু করেছে, তার মধ্যে দেখছি পাখিদের দলও তো বেড়েই চলেছে, যত দেখছি পাখি। এবার আমরা এসে পৌঁছেছি বিশ্ব বাংলা গেটের ওখানে। অদ্ভুতভাবে ওখানেও দেখছি বিশ্ব বাংলার গেটের ওই রেলিংগুলোতে ওখানেও পাখি। মানে পুরো জায়গা জুড়ে শুধু পাখিই পাখি। এত পাখি এখানে কি করে? এত পাখি জীবনে কোনোদিন একসঙ্গে দেখেছি কিনা আমি জানি না। যাই হোক, বাড়ি ফেরার পথে আমরা আর একটা জায়গাতে যাব। সেই জায়গাটা কি সেটা তো আমি পরে দেখাচ্ছি। তার আগে বলি, আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা ক্যাফে। ক্যাফেটা আছে লেক মলের ঠিক পেছন দিকে, the forge cafe. ক্যাফেতে সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য আমি তো চলে এসেছি, আপনারাও চলে আসুন। নেক্সট ভিডিওতে ক্যাফের সম্বন্ধে ডিটেলসে শেয়ার করব, তার জন্য আমার ভিডিওগুলো দেখতে হবে। আমরা ক্যাফেতে ঢুকে সবার আগে একটু ক্যাফেচিনো খেয়ে নিলাম, সঙ্গে একটা বিস্কিট মানে কুকিজ। আর এই যে খাবারটা, এটা আমার ডিনার ছিল আজকে। আজকের মতো টাটা।